একেবারেই নিরামিষ সিমের রেসিপি, গরম ভাতে জাষ্ট অসাধারণ লাগে। বিশেষ করে যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন না, এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেলাম আজকের রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করি।
প্রথমেই দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। এই রেসিপিটা বানানোর জন্য অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন, তবেই খেতে ভালো লাগবে। এখানে দেখুন সিমগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এইভাবে দুভাগ করে কেটে নিয়েছি আর সাইডের শিরাটা ফেলে দিয়েছি। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে সিমগুলো ভেজে নেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সিমগুলো ভেজে নেব। দু তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। সিমটা আমাদের ভাজা হতে থাক, ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নিই। এখানে দেখুন একটা মিক্সি জার নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক দেড় চামচের মতো কালো সরষে, এক চামচের মতো হলুদ সরষে, এক চামচের মতো পোস্ত। সবশেষে দিয়ে দেবো তিন চারটা কাঁচা লঙ্কা। এবার এই কালো সরষে, হলুদ সরষে আর পোস্ত, কাঁচা লঙ্কা সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে দেখুন শিমগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই পেস্টটা দিয়ে দেব। মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেবো আর সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে দিলাম চিনি। সবশেষে দিয়ে দেবো এক থেকে দেড় চামচের মতো কাঁচা সর্ষের তেল। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে আমি আর কোনো রকম হলুদ গুঁড়ো দিলাম না, সিমের মধ্যে আগেই দিয়েছিলাম। এবার ওপর থেকে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিন থেকে চার মিনিট হতে দেব। দেখুন তিন চার মিনিট আমাদের হয়ে গেছে। সিমগুলো আমাদের খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন তেলটাও সেপারেট হতে শুরু হয়ে গেছে। এবার ঢেকে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। একেবারে নিরামিষ সিমের রেসিপি আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য।
আজকের এই নিরামিষ সিমের রেসিপি আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।